জন্য বাংলাদেশের জীবন দিয়ে রক্ত দিয়ে এই দেশকে গণতন্ত্র মানুষের মনকে প্রতিষ্ঠা করল নির আমরা সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আপনাদের কাছে বেশি সময় থাকতে পারছি না

আমরা জুলাইগ অভ্যুত্থন করেছিলাম যেখানে সৈরাচারী ফের পতন ভোগ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল আমরা এখন লড়াই করছি দেশ গঠনে নতুন বাংলাদেশ যেখানে আর বৈষম্য থাকবে না যেখানে আর ফেসিবাদ থাকবে না যেখানে ও ধরনের অন্যায় চালাবার সন্ত্রাস থাকবে না বন্ধুগণ এই কারণে যুব সমাজকে এগিয়ে আসতে হবে দেশের ছাত্র তরুণ যুবরা যতবার এগিয়ে এসেছে ততবার বাংলাদেশ বেঁচে গিয়েছে এই ছাত্র যুব তরুণরাই দেশকে রক্ষা করেছে স্বাধীনতাকে রক্ষা করেছে কিন্তু বন্ধুগণ স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন তাই আমাদের এইবারে স্বাধীনতা যাতে বেহাত না হয় সেজন্য আমাদের সচেতন থাকতে হবে এ কারণে এই জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠিত হয়েছে আজকে আমরা পীরগঞ্জ এসেছি আমরা রংপুর এই বিভাগের প্রতিটি জেলায় যাচ্ছি আমরা দেখেছি উত্তরবঙ্গ কিভাবে অবহিত রয়েছে বিহারে চুয়ান্ন বছরে এই উত্তরবঙ্গের জেলাগুলোতে আঞ্চলিক বৈষম্য করা হয়েছে এই আমাদের দাবি খুবই কম খুবই সুস্পষ্ট আমরা ভাতের অধিকার চাইammo কাজের অধিকার চাই আমরা চিকিৎসা চাই আমরা শিক্ষা চাই আমরা অন্য কোন দেশের দালালই করব না আমরা স্বাধীনভাবে মোর্চা নিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে গঠন করব প্রিয় আজকে আমরা আর কথা বাড়াব না আমরা আজকে আপনাদের কাছে এসেছি আমাদের শহীদরা আমাদের আহতরা লড়াই করেছিল সেই সত্য পূরণে জাতীয় নাগরিক পার্টি মাঠে থাকবে আপনাদের পাশে থাকবে আপনারা আমাদের প্রতি আস্থা রাখুন বাংলাদেশে চুয়ান্ন বছরে আপনারা বহু দল দেখেছেন বহু রাজনীতিবিদ দেখেছেন গত ষোলো বছরে আপনারা বহু রাজনীতি দেখেছেন কিন্তু আপনাদেরকে মুক্তি দিয়েছিল এই ছাত্র তরুণরা তাহলে ছাত্র তরুণদের করে ভরসা করুন যদি আমরা ভুল করি আমাদেরকেও সমালোচনা করুন আমরা সৈরা চাহাদের এই যে রাষ্ট্রটা হবে সেটা পরিবর্তন করব নতুন করে কাউকে সৈরা চাল হতে দেব না এটা আপনাদের কাছে আমাদের অঙ্গীকারগঞ্জবাসী আমরা আজকে বিদায় নিচ্ছি বিদায় দেওয়ার আগে বলে যাচ্ছি পাশে থাকুন ইনশাল্লাহ উত্তরবঙ্গকে আমরা নতুন করে গঠন করবো এই উত্তরবঙ্গের যে সমস্যা এই ঠাকুর গায়ে আমাদের যে কৃষক সমাজ এই কৃষকদের সন্তান আমরা এই কৃষক পরিবার থেকে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই এই বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে আমরা চাকরি পাই না সেই চাকরির জন্য আমাদেরকে আন্দোলন করতে হয়েছে কর্মসংস্থানের জন্য আমরা মনে করছি এই ফাঁসিবাটি সরকারের মদিনে আমরা আমাদের ভাতের অধিকার আমরা আমাদের কাজের অধিকার পাবো না